নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa Simple Cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণই হেলদি এবং খুবই টেস্টি একটা জলখাবার বা টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম নরম তুলতুলে এই টিফিনটা হাতের মুঠোর মধ্যেই থেকে যাবে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই হেলদি টিফিনটা বানিয়েছি। অবশ্যই বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকো, সবার খুব পছন্দ হবে। একটা লাইক অবশ্যই করে দেবে প্লিজ বন্ধুরা। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। সম্পূর্ণ তেল ছাড়া এই নরম তুলতুলে হেলদি টিফিনটা কীভাবে বানাই, সবার প্রথমে নিচে একটা মিক্সিং জার। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের মাপ ধরে মাত্র 1 কাপ সুজি। 1 কাপ সুজি দিয়েই কিন্তু এই টিফিনটা দেখবে খুব সুন্দর সহজভাবে রেডি করে নেব। এবার সুজিটাকে গুঁড়ো করেই ফিরে আসছি। তারপরেই দেখো বন্ধুরা সুজিটা গুঁড়ো করে নিচ্ছি। আর এইভাবে সুজিটা গুঁড়ো করে নিলে রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তোমরা চাইলে এমনি সুজিটাও ব্যবহার করতে পারো, তবে বড় দানা সুজি হলে অবশ্যই একটু গুঁড়ো করে নেবে, দেখবে ঝটপট রেডি হয়ে যাবে। এবার তার মধ্যে দিয়ে দিলাম মাত্র 2 চামচ ময়দা। খুব বেশি লাগছে না, তবে অবশ্যই একটু ময়দাটা দিবে, তাহলে রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে খেতে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই। আর টক দইটা এখানে আমি নিয়েছি 3 চামচ। চায়ের কাপের মাপ ধরেই সব কিছু নিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ। এতে চিনিটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম জল। জলটা আমি 1 কাপই দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই যে ব্যাটারটা বন্ধুরা খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটা থকথকে ব্যাটার রেডি করতে হবে। যদি তোমরা সুজিটা গুঁড়ো না করো তাহলে অবশ্যই এইভাবে ব্যাটারটা বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবে, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তবে যেহেতু আমি একদম কম সময়ের মধ্যে বানাচ্ছি, তার জন্য আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সবার খুবই পছন্দ হবে। ঝটপট একটা টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা সম্পূর্ণ তেল ছাড়া আমি বানাচ্ছি। দেখবে কিভাবে আমি রেসিপিটা বানালাম, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। এইভাবে হেলদি টিফিন যদি বানানো যায়, রোজ রোজ একঘেয়েমি তেল মশলাদার টিফিন কেউই পছন্দ করে না, তো মাঝে মধ্যে যদি এইভাবে হেলদি জলখাবার বানানো যায় তাহলে সবাই খুবই পছন্দ করবে। এবার দেখো ব্যাটারটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। ঠিক কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর দেখো ব্যাটারের ঘনত্বটা এখন কিন্তু ঠিক এইভাবে আছে, তবে এটা আরেকটু ঘন হয়ে যাবে। কয়েকটা উপকরণ যেহেতু আমি এর মধ্যে মিশিয়ে নেব, তো এবার ব্যাটারটাকে এক সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই এই ঘনত্বের ব্যাটার রেডি করবে বন্ধুরা, তাহলে রেসিপিটা দেখবে একদম পারফেক্ট হবে। তো এবার চলো এরপরে কয়েকটা উপকরণ মিশিয়ে নিই। এবার দেখো বসিয়ে দিয়েছি গ্যাসে একটা তড়কা প্যান। যেহেতু আমি কোনো রকম তেলের ব্যবহার করছি না, তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু বাটার। বাটারটাকে প্রথমে একটু গরম করে নেব বা একটু গলিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। তোমরা চাইলে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারো। সঙ্গে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ কালো সর্ষে।
কালো সর্ষে আর গোটা জিরের ফ্লেভারটা কিন্তু এই টিফিন রেসিপির মধ্যে খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ ছোলার ডাল, সঙ্গে দিয়ে দিব আমি এখানে বিউলির ডাল চা চামচের হাফ চামচ। ছোলার ডাল আর বিউলির ডালটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তবে আদার একটু কাঁচা গন্ধটা এই রেসিপির মধ্যে থাকলে বেশি ভালো লাগবে, খুব বেশি আদাটা ভাজার প্রয়োজন নেই। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু কারি পাতা কুচোনো। কারি পাতাটা যদি হাতের কাছে থাকে বন্ধুরা অবশ্যই দেবে, তাহলে দেখবে খুবই ভালো লাগবে খেতে। এবার নাড়াচাড়া করে প্রথমে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু নামমাত্র চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের জায়গায় তোমরা কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারো, তবে সামান্য একটু দিয়েছি যেহেতু বাচ্চারা অল্প ঝাল পছন্দ করে। এবার সব কিছু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই তড়কা মশলাটা দিয়ে দেবো এই টিফিনের মধ্যে। তবে খুব বেশি গরম নেই, হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু এই মশলাগুলো দিয়ে দিলাম। দেখবে এই মশলা দিয়ে যদি এই হেলদি টিফিনটা বানাও তাহলে সবাই সত্যি ভীষণই পছন্দ করবে, বারে বারে রিকোয়েস্ট জানাবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। খুব ভালো করে এবার সব কিছু আমি একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার ইনো পাউডার। ইনো পাউডার জায়গায় বেকিং সোডা চা চামচের 3 ভাগের 1 ভাগ দিতে পারো, তবে আমি এখানে দেখো ইনো পাউডারটা পুরোপুরি দিলাম না, অর্ধেক পরিমাণ দিয়েছি। একটা প্যাকেটের মধ্যে যতটা পরিমাণ থাকে অর্ধেক কিন্তু দিতে হবে, খুব বেশি লাগবে না। ইনো পাউডার দিয়েও খুব ভালো করে এখন মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো ইনো পাউডার দেওয়ার পর খুব ভালো করে এখন একটু মিশিয়ে নিয়েছি, তবে খুব বেশিক্ষণ আর ফেটানোর প্রয়োজন নেই, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। একদম ঝটপট এবার বানিয়ে দেখাচ্ছি। তারপরেই দেখো আমি এই ছোটো সাইজের প্লেট আমার হাতের কাছে ছিল, এই প্লেট দিয়েই কিন্তু টিফিনগুলো বানিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের হাতের কাছে যে কোনো মাপের বাটি থাকলে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। প্রত্যেকটাই প্লেটের গায়ে সামান্য একটু করে বাটার আমি যে লাগিয়ে দিচ্ছি এই প্লেটের মধ্যে। তোমরা সাদা তেলের এখানে বা রিফাইন্ড অয়েলের ব্যবহার করতে পারো। এবার দেখো কিছুটা পরিমাণ করে ব্যাটার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু দিলে হবে না, যেহেতু প্লেটগুলো খুবই পাতলা মতো। এবার অল্প অল্প করে ব্যাটার দিতে হবে, কারণ রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে। দেখো আমি দেড় হাতা করে দিয়ে দিচ্ছি, একদম এবার রেডি হয়ে গেল। এবার এগুলোকে ভাপে দেওয়ার পালা। গ্যাসে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই কিছুটা জল দিয়ে, জলটা এবার ফুটতে শুরু করেছে। এবার এক একটা করে প্লেট খুব সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। একদম 5 মিনিট ভাপে দিলেই কিন্তু টিফিনগুলো রেডি হয়ে যাবে। তো এবার দিয়ে দেওয়ার পর আমি এবার ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবার এই টিফিনটাকে হতে দেবো 5 মিনিট। 5 মিনিট পরেই বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। তো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব টিফিনগুলো ভেতর থেকে পুরোপুরি রেডি হয়েছে কিনা। তো তারপরেই দেখো এখানে আমি নিয়েছি একটা টুথপিক, টুথপিক দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি ভেতর থেকে পুরোপুরি এখন টিফিনগুলো রেডি হয়ে গেছে। একদম ঝটপট কম সময়ের মধ্যে এই টিফিনগুলো রেডি হয়ে গেল। এবার এই টিফিনগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, আর বাদ বাকিগুলো একইভাবে কিন্তু আমি রেডি করে নেব। তবে এখন খুবই গরম, সঙ্গে সঙ্গে তোমাদের আর তুলে দেখাচ্ছি না, আমি কিন্তু তোমাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখন বাটিগুলোকে খুব সাবধানে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা টিফিন রেডি হয়ে গেছে। দ্বিতীয়বারেই সব কিছু রেডি করে নেওয়ার পরেই ফিরে এলাম। এবার তোমাদেরকে দেখো কয়েকটা টিফিন তুলে দেখাচ্ছি। প্রথম ব্যাচের টিফিনগুলো আমি ঠান্ডা হয়ে যেতে তুলে নিয়েছিলাম, তারপরে দ্বিতীয় ব্যাচের টিফিনগুলো আমি তোমাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসবে। দেখো বন্ধুরা, এইভাবে হালকা একটু হাত দিয়ে চাপ দিলেই সাইড যেগুলো খুব সুন্দরভাবে দেখো ছেড়ে যাচ্ছে, কোনো রকম ঝামেলা নেই। যেহেতু সামান্য একটু করে বাটার ব্রাশ করে আগে থেকে রেখেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই বাটার কিংবা রিফাইন্ড অয়েল একটু বাটির গায়ে লাগিয়ে দিবে, তাহলে কোনো রকম ঝামেলা হবে না। দেখো একটু হালকা হাতে ট্যাপ ট্যাপ করে দিলেই টিফিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে, বাটির গায়ে কিন্তু একটুও লেগে নেই। প্রত্যেকটা টিফিন একইভাবেই কিন্তু উঠে আসবে কোনো রকম ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, তোমাদের আমার এই আজকের টিফিন রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওতে যারা লাইক দাওনি অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবে বন্ধুরা। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো প্রত্যেকটা টিফিন তুলে নিয়েছি, টিফিনগুলো কতটা নরম তুলতুলে হয়েছে তোমরা নিশ্চয়ই আশা করছি দেখে বুঝতেই পারছো। একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। প্রত্যেকটা টিফিন কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। একটা টিফিন তোমাদের কেটেও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। সুজি দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় তোমরা কিন্তু না বানালে বুঝতেই পারবে না। তো বন্ধুরা আজকের মতো আসছি। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।